একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো। ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনখানে যাব না গো।
কলজার ভিতর গাথি রাখুম তুয়ারে, কলজার ভিতর গাথি রাখুম তুয়ারে, সিনা লগে বাঁধি রাখুম তুয়ারে অনু নাই রে, সিনা লগে বাঁধি রাখুম তুয়ারে অনু নাই রে, কলজার ভিতর গাথি রাখুম তুয়ারে, সিনা লগে বাঁধি রাখুম তুয়ারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি, দেখেন কেউই নাই, কোনো জুটি নাই, আমরা এক খুঁটি দাঁড়া রয়েছি, দুই খুঁটি। কিসের জন্য রয়েছি তাও কারণ আছে। আজকে হচ্ছে আমাদের দুইজনের হচ্ছে মেশাপ ডুয়েট গান, ডুয়েট গান না মেশাপ গান। আমি ধরবো, আমি ছাড়বো, শোভা ধরবি, শোভা ধরবি, শোভা ছাড়বি, আমি ধরবো, এরকম ভাবে। তো সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে আমরা শুরু করি। শোভা, কি প্রস্তুত লিয়ে আইসাও কি?
অবশ্যই। তোমার কি আমাকে দেখে মনে হচ্ছে না আমি প্রস্তুত নিয়েছি?
মনে হচ্ছে না। আচ্ছা ধরো, আমি ধরলাম, হ্যাঁ আমি ধরলাম।
এমনি কি আমি কি এমনি করে কথা বলছি নাকি?
বাবারে কত জোরে জোরে কথা কয়। আবার ধর ছবির আসে, ধৈর না ছুয় না গো বিশেষ না রঙ্গ জ্বলি যায়, ধৈর না ছুয় না গো বিশেষ না রঙ্গ জ্বলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়, কলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়।
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগায় যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া যায়,
বাবা
একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগায় যে তোমায়, একটা মন কয়জন রে দেওয়া
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ক্ষণিকের ভুলে বিরহ নাম দে, ক্ষণিকের ভুলে বিরহ নাম দে, মন থেকে কি তারে মোছা যায়? তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়?
বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? কতদিন কত হলো দেখি না তোমারে চাঁদে মুখ, বারে বারে ভাবি আমি হয়তো জানো কি তুমি আমার সেই সুখ। চোখেতে চোখ রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না? বুকেতে হাত রেখে বলো বলো না, আমায় কি মনে পড়ে না?
তুমি মোর জীবনের ভাবনা,
না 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 না,
হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
ভাবনা আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায়, আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়।
বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।
একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারে বুকে রব, আর কোনখানে যাব না গো। ও একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারে বুকে রব, আর কোনখানে যাব না গো।
কলজার ভিতর গাথি রাখুম তুয়ারে, কলজার ভিতর গাথি রাখুম তুয়ারে, সিনা লগে বাঁধি রাখুম তুয়ারে অনু নাই রে, সিনা লগে বাঁধি রাখুম তুয়ারে অনু নাই রে, কলজার ভিতর গাথি রাখুম তুয়ারে, সিনা লগে বাঁধি রাখুম তুয়ারে।
তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আয়ো শোভায় আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, আমি একটা পাগল মানুষ দিঘুলিয়া বাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা, বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা, কাছে আসার দিন আজ কাছে আসো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না। বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা, বৃষ্টি পড়ে টিপ টিপ আজ ভিজবো দুজনা, কাছে আসার দিন আজ কাছে আসো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
কাছে আসো না, ভালোবাসার দিন। তুমি এসেছিলে পরশু কালে কেন আসোনি? তুমি কি আমায় বন্ধু কালে ভালোবাসোনি? কালে কেন আসোনি? কালে মনে রাখোনি। তুমি এসেছিলে পরশু কালে কেন আসোনি? আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকে, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসোনি কালকে। আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকে, তুমি হেঁটে হেঁটে সন্ধ্যায় আসোনি কালকে। তুমি কি আমায় বন্ধু কালো বিলাসনি। তো সুপ্রিয় দর্শক, আসলে আমাদের ম্যাশআপ গানের করলে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং এমকে টিমের পাশেই থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলগুলোর পাশে থাকবেন, আমাদের পুরো এমকে টিমের জন্য দোয়া করবেন এবং দোয়া নিবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। তো আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে। তো আজকের মতো এখানেই চলে যাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।